আসসালামু আলাইকুম। আমরা সিঙ্গার থেকে এখন আছি কুমুদগঞ্জ। এটা কি হাই স্কুল না সরকারি রে? সরকারি প্রাথমিক বিদ্যালয়। কি সুন্দর মনোমুগ্ধকর একটা গ্রামের প্রত্যন্ত অঞ্চলে, যেখানে মানুষের আনাগোনা খুবই কম। এটা হলো সেই সিঙ্গার স্কুল। আর সবচেয়ে মজার বিষয় হলো গিয়া এই যে এই নদীটা দেখেন, বর্ষাকালে এই নদী এমন আছে ভাঙ্গনের কবলে পড়ে, আর প্রায় পুরা গ্রাম প্লাবিত হয়ে যায়। কিন্তু এখন হলো গিয়া বর্ষার শুরুর মৌসুম, এখনও বর্ষা হয়নি, মানে বৈশাখের সময়। এই যে দেখেন নদী, মানুষ হেঁটে পার হচ্ছে, কি অসাধারণ একটা দৃশ্য, নদী হেঁটে পার হচ্ছে। এই গ্রামটা খুবই সুন্দর, কুমুদগঞ্জ। এখানে বাজারও আছে, যেখান থেকে আমরা সকালে নাস্তা কিনলাম। তারা আমাদের, যাদের বাড়িতে আছি তারা আমাদের নাস্তার জন্য অনেকই বলছে, আমরা ওই না আপনারা কালকে হঠাৎ অনেক কষ্ট করছেন, আজকে নাস্তার ব্যবস্থাটা আমরাই করি। আমরা এই প্রায় 2.5 কিলোমিটার, 3 কিলোমিটার, 1.5 কিলোমিটার হেঁটে এসে 1 কিলোমিটারের কাছেও, 1 কিলোমিটারও না, আমরা অটো পেয়েছি। 15 টাকা অটো ভাড়া দিয়ে তিনজনে এখানে চলে এসেছি। এই যে দেখেন কি সুন্দর কুমুদগঞ্জ গ্রাম আর কুমুদগঞ্জের নদী। এটা সম্ভবত ব্রহ্মপুত্র নদীর থেকে আর কি, ব্রহ্মপুত্র নদীর শাখা। আর সবচেয়ে মজার বিষয় যে পানিগুলো, এগুলো বেশিরভাগই ঝর্ণার পানি। এরা ধেয়ে আসছে ঝর্ণা থেকে এবং ঝর্ণা থেকে ধেয়ে এসে এটা আবার চলে যাইতেছে নদীর শাখা প্রশাখা দিয়ে আরেকটা নদীর ভিতরে। ব্রহ্মপুত্র নদী, এটা পুরাটাই বেশিরভাগই ব্রহ্মপুত্র নদী। মাশাআল্লাহ, এই যে রোদের আলো পড়েছে গ্রামের নদীর বুকে, কি সুন্দর। এই যে রোদ, উপরে সূর্যটা আছড়ে পড়েছে নদীর বুকে এসে, কি সুন্দর মায়া, অপরূপ দৃশ্য। আল্লাহ তাআলা যে প্রাকৃতিক এত সুন্দর করে বানিয়েছে, তা নিজের চোখে না এসে দেখলে আপনারা মিস করবেন। এখান থেকে আমরা ঘুরবো বিরিশিরি, এটা হলো দুর্গাপুর উপজেলা আর কি। এখান থেকে আমরা ওদের বাসায় একদিন অবস্থান করেছি, আরেকদিন অবস্থান করে মাছ ধরবো, খাওয়া দাওয়া করে বিকালে একটু ওদের গ্রামটা ঘুরে আমরা চলে যাব বিরিশিরি ঝর্ণা, পাহাড়, প্রাকৃতিক সৌন্দর্য দেখতে। আপনারা সবাই আমার সাথে থাকবেন এবং আমাদের জন্য দোয়া করবেন। আলহামদুলিল্লাহ, আমি জানি আপনাদের জন্য ভালো একটি ভিডিও নিয়ে আসতে পারি, সে আশা করে আপনাদের মাঝ থেকে বিদায় নিলাম। আসসালামু আলাইকুম।